হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ রইল। বাচ্চাদের এমনকি সবার কেনাকাটা অলরেডি অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড এই ড্রেসটা নিয়ে এসেছিলো, আর বানাতে দেবো দেবো বলে আর দেওয়া হয়নি টেইলার্সের কাছে। তো কি করব, আজকে টেইলার্সের কাছে গিয়েছিলাম, বলতেছে এই ড্রেসটা যদি এখন বানাতে দেন তাহলে ঈদের পরে ড্রেসটাকে নিতে হবে। এত পরিমাণ তাদের দোকানগুলোতে ভিড় আর চাপ পড়েছে কাজে, তো সেই জন্য কি আর করার, এখন ভাবলাম যে নিজেই কাজটা কমপ্লিট করে নেই। যেহেতু সেলাই কাজটা পারি, তো একটু একটু চেষ্টা করলে হয়তো বা এই ড্রেসটাও তৈরি করে নিতে পারবো। আমি কখনো ওইভাবে ফলস কাপড় লাগিয়ে জর্জেট জামা সেলাই করিনি, তো সেই জন্য একটু ভয় ভয় কাজ করতেছিল পারবো কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই ড্রেসটা সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। এরপর হচ্ছে সালোয়ারটাকেও কাটিং করে নিচ্ছি। প্রথম পর্যায়ে ভেবেছিলাম অত সুন্দর পারবো কি না পারবো, সেই জন্য ভিডিওটাও শ্যুট করিনি, আর ড্রেসটা বানাতেও অতটা আগ্রহী ছিল না। তো টেইলার্সের কাছে যাওয়ার পরে একদমই পুরা মনটা নষ্ট হয়ে গিয়েছিল যে ড্রেসটা হয়তো বা তৈরি করতে পারবো না। তো আজকে নিজেই তৈরি করে নিচ্ছি। সেহরি খাওয়ার পরে আজকে আর ঘুমাইনি, অন্যান্য কাজকর্ম সব বাদ রেখে এই ড্রেসটাই তৈরি করে নিচ্ছিলাম। কথায় আছে ইচ্ছা থাকলেই উপায় হয়, তো তারই একটা জ্বলন্ত উদাহরণ এটা। আমি চেষ্টা করেছি বলেই এই ড্রেসটা তৈরি করতে পেরেছি। আর জর্জেট ড্রেসগুলো সবসময় ওভারলক সেলাইগুলো করতে হয়, যেহেতু আমার এটা পায়ে চালা মেশিন আর এখানে ওভারলক করার মতো কোনো সিস্টেম নেই। তো যাই হোক, আমি সেলাইগুলা করে তারপরে হচ্ছে যে বাড়তি অংশগুলা থাকে যেখানে ওভারলক করা হয়, তো সেইখান দিয়ে কি করব, ডাবল করে সেলাই দিয়ে দিব। এ তো মোটামুটি ড্রেসটা আমার সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে আমি একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে রুমগুলা মোটামুটি গুছিয়ে এরপর হচ্ছে একটা কেক তৈরি করে নিচ্ছি। আজকে হচ্ছে আমার বড় ছেলের birthday, তো এই দিনে ও পৃথিবীতে এসেছে আর ওর খুবই ইচ্ছা আজকে একটা কেক তৈরি করে দেওয়ার কথা খুবই বলছিল, তো সেই জন্য এই কেকটা তৈরি করা। যেহেতু রমজান মাস, আর রমজান মাসে ওইরকম কোনো প্রকার কোনো কিছুই করা হবে না, মোটামুটি ওদের যে একটা ছোট্ট চাওয়া এই কেক, একটু বিরিয়ানি রান্না, এই এতটুকুই করব। তো তারপরে যাই হোক, এই যে কেকটাকে চুলায় আমি বালি দিয়ে পাত্রটা গরম করে নিয়েছি। এবার কেকটাকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কুক করে নেব। আর কেক তৈরি করার সময় যে জিনিসপত্রগুলা নোংরা হয়েছে তো সেগুলো এখন ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। কয়েক বছর যাবৎ ওর birthday টা এরকম রমজান মাসে পরে বিধায় কোনো রকম কোনো কিছুই করা হয় না। তো এবার বলতেছে একটা কেক তৈরি করে দিতেই পারো আম্মু, তো সেই জন্য এই কেকটা তৈরি করে নেওয়া। যাই হোক, কেকটা হতে হতে আমি আমার রান্নাঘরের টুকটাক কাজগুলাও করে নিচ্ছি। এই জিনিসগুলা এভাবে কয়েকদিন যাবৎ থাকার কারণে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা আর পানি জমে এখানে একটা দাগ পড়ে গিয়েছে। আর টাইলসের উপরে এই দাগগুলা থাকলে কিন্তু দেখতে একদমই বাজে লাগে। তো সেই জন্য আমি সবগুলো জিনিস সুন্দর করে তুলে এবার ভালো করে মাজনি দিয়ে মেজে সুন্দর করে ক্লিয়ার করে ক্লিন করে নিচ্ছি। রেগুলার এখন আর ওইভাবে কাজগুলা করা হয় না বলে এরকম হয়ে আছে। আসলে রমজান মাসের ব্যস্ততার জন্য প্রথম এই এই কাজগুলা করে রেখেছি আর এর মধ্যে হাতই দেয়া হয়েছিল না। যাই হোক, আজকে একটু ডিপ ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি জায়গাগুলা। আমরা মহিলারা প্রায় বেশিরভাগ সময় এই রান্নাঘরের সময়টা কাটাই, আর রান্নাঘরটা যদি সুন্দর গোছানো আর পরিপাটি থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে, আর রান্না করতেও কোনো রকম কোনো অসুবিধাও হয় না। তো যাই হোক, আমি এক পাশের কর্নারটা ঠিক করে গুছিয়ে নিয়েছি, এবার এই পাশটাকেও একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার যে কর্নার র্যাকগুলো আছে সেখানে এলোমেলোভাবে অনেকগুলা বয়ম রেখে দিয়েছি। তো এবার ভালো করে মেজে ঘষে তারপরে ওইগুলাও ধুয়ে মশলার জারগুলা সুন্দর করে আবার রেখে দেব।
অনেকেই বলে থাকে মহিলাদের আবার কি এত কাজ থাকে, রান্না বাড়া ঘর গোছানো এইটাই তো কাজ। আসলে এই কথাগুলো একদমই কিন্তু ভুল। মহিলারা সারা দিন ঘরে যেই পরিমাণ কাজ করে, একজন পুরুষের তুলনায় মহিলার কাজের ধরনটাও ভিন্ন আর কাজগুলাও অনেক বেশি পরিমাণ। তো যাই হোক, ওগুলোর মধ্যে আর আমি আজকে আর জড়াতে চাচ্ছি না ওইসব কথা বলা। এই যে আমার র্যাকটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে, এবার ঠিক জায়গা মতো রেখে আবার জিনিসগুলা একটা একটা করে গুছিয়ে রেখে দিচ্ছি। আমি আমার সুবিধা অনুযায়ী ও সবচাইতে উপরের থাকে যেই সব জিনিসপত্রগুলো কম ব্যবহার করা হয় সেগুলা রেখে দিচ্ছি। আর সচরাচর সব সময়ের জন্য যে জিনিসগুলা ব্যবহার করি এই মিডলে আর সবচাইতে নিচের থাকে রেখে দিচ্ছি। আর এখানে যে তেলের বয়ামগুলা রাখি তো সেই ঝুড়িটাও একটু ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখে এবার হচ্ছে আমি কেকটাকে চেক করে নিচ্ছি। আর অলরেডি আমার কেকটা সুন্দরভাবে কুক করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে মোল্ড আউট করে নেব। আর এই যে তেলের জারে রান্না করার আগে যদি তেলটা ঢেলে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে যায় এগিয়ে যায়। আর দেখবেন কি যখন রান্না করতে যান কিংবা রান্নার কাজে ব্যস্ত থাকা হয় তখন কিন্তু এই কাজগুলো করতে অনেকটা বিরক্তকর মনে হয়। তো সেই জন্য আমি এখন এই অবসর আর এই এই টুকটাক কাজগুলা গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে সরিষার তেলের জারটাকে এইটুকু তেলই রেখে দেব। আসলে এই পুরা তেলটুকু শেষ হলে তারপরে হচ্ছে নতুন করে রিফিল করব। আর এই যে যে তেলের জারটা গোলা রাখি ঝুড়িটা, তো ঝুড়িটা এবার টিস্যু দিয়ে তারপরে হচ্ছে আমি এই তেলের জারগুলা সুন্দর করে রেখে দিচ্ছি। তেল এমন একটা জিনিস যে তো ভাবেই ই করে সেভের মধ্যে রাখা হোক না কেন একটু না একটু পড়বে, এমনকি তেল চেটে হবে, তো সেই জন্যই ওই টিস্যু পেপারটা দেয়া। যাই হোক, এরপর হচ্ছে কেকটা মোটামুটি হালকা একটু ঠান্ডা হয়েছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। তো বাচ্চারা বলতেছে যে আম্মু কেকটা ডেকোরেশন করো, তো ওদের এই কথাটা এখন রাখার চেষ্টা করছি। এই তো কেকের পিছনে যে কাগজটা দিয়ে তারপর আমি কেকটা ডেকো কুক করেছি সেটা তুলে তারপরে এখন কেকটা দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে।
ছোট ছোট চাওয়াতে যদি অনেকটা খুশি আর আনন্দ পাওয়া যায় তাহলে কি আর ক্ষতি। তো সেই জন্য এই যে এখানে যে কেকটা তৈরি করেছি, তো এবার হচ্ছে একটু ক্রিম তৈরি করে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। প্রথমে এখানে আমি কেকটা ডেকোরেশন করার জন্য সাদা ফ্লেভারটাই রাখবো, তারপরে হচ্ছে এর মধ্যে একটু কালারিং মিক্সড করব। আর এখানে আমি যে ক্রিমটা নিয়েছি এটা হচ্ছে ট্রপিক্যাল। আমি সব সময় ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়েই কেকগুলা ডেকোরেশন করি। আর এর মধ্যে বাড়তি কোনো এক্সট্রা চিনি ইউজ করতে হয় না, যেই মিষ্টিটা আছে এইটাই যথেষ্ট। আর যারা আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ চিনি ইউজ করতে পারেন। যাই হোক, এই যে আমি কেকটাকে এখানে স্লাইস করে কেটে তারপরে এবার হচ্ছে সুন্দর করে ক্রিম দিয়ে কোট করে নেব। আমি এখানে তিনটা লেয়ারে কেকটা সুন্দর করে ডেকোরেশন করে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু অত ভালো ডেকোরেশন করতে পারি না, তো যতটুকু পারি চেষ্টা করছি ঠিক সেইভাবে সুন্দর করে গুছিয়ে কাজটা করার। সুগার সিরাপ দিয়ে এরপর হচ্ছে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে তারপরে হচ্ছে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে ফ্রিজে নর্মালে রেখে দেব। তারপরে হচ্ছে আমি যে বাকি ক্রিমটা থাকে তো সেখানে কিছুটা কালার মিক্সড করে আবার কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আর এই ফাঁকে এই যে এখানে একটু বিরিয়ানিও রান্না করে নিয়েছিলাম। আর যেহেতু রমজান মাস, রমজানের একটু ঝামেলাও আছে, আর ইফতার করে নিয়েছি। আর এরপর হচ্ছে কেকটাকেও পুরোপুরি ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে কেকটা কেটে নেওয়ার পালা। এই তো বাচ্চাদের আবদার মেটাতে আমি এখানে কেকটা তৈরি করে সুন্দর করে রুমটাকেও একটু ডেকোরেশন করে ওদের খুশি আর আনন্দগুলা সুন্দর করে ক্যাপচার করে রেখে দিচ্ছিলাম। আর এই যে আমার দুই ছেলে মিলে এখন কেক কেটে নিচ্ছে, আর ওরা কেকটা সুন্দরভাবে কেটে খেয়ে নেবে। আর কি বলবো, এই আনন্দ ঘন মুহূর্তে আমার শুধু একটুই কষ্ট লাগছে, আমার হাজব্যান্ড আজকে বাসাতে নেই, উনি হচ্ছে ওনার অফিসিয়াল কাজে আজকে বাসায় আসতে পারেনি। যাই হোক, কি আর করার, তো বাচ্চারা যেহেতু আবদার করেছে ওদের আবদারটা আমার পূরণ করা দরকার মা হিসেবে, তো সেইটাই করে নিয়েছি। আমার হাজব্যান্ড বলতেছে তোমরাই কেকটা কেটে নাও, তো কেক কেটে এরপর হচ্ছে ওদেরকে এই যে বিরিয়ানি রান্না করেছি তো সেইটাই খেতে দিয়ে দিচ্ছি। ছোটোখাটো এই আনন্দ ঘন মুহূর্তের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।